Hello everyone. <clears throat> Today we are going to discuss Semester 5 Computer Science Engineering, Object Oriented Programming.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science engineering and helps students connect theory with real-world electronics.
নমস্কার, আজকে আমরা Object Oriented Programming একটা দারুণ কনসেপ্ট নিয়ে কথা বলবো। আমরা দেখব কিভাবে খুব জটিল জিনিসকেও একদম সহজ করে ফেলা যায়, অনেকটা একটা ম্যাজিক বক্স বা জাদুর বাক্সের মতো। তো চলুন আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় ঢুকে পড়া যাক। আচ্ছা, একটা কথা ভাবা যাক তো, আমরা যখন কোনো ফুড ডেলিভারি অ্যাপ ব্যবহার করি তখন ঠিক কি হয়? আমরা শুধু একটা বোতামে ট্যাপ করি আর গরমাগরম খাবার দরজায় হাজির। কিন্তু এর পেছনে যে একটা বিশাল নেটওয়ার্ক কাজ করছে সেটা কি আমরা কখনো ভেবে দেখেছি? আর সত্যি বলতে কি, আমাদের এসবের কোনো দরকারই নেই। আমাদের শুধু এইটুকু জানলেই চলে যে অ্যাপের মেনু থেকে অর্ডার করলে খাবারটা ঠিক চলে আসবে। মানে কোন রান্নাঘর থেকে আসছে, কোন ডেলিভারি পার্টনার আনছে বা কোন রাস্তা ধরে আসছে, এই সব জটিল ব্যাপারগুলো কিন্তু আমাদের কাছ থেকে একদম লুকোনো থাকে। এই যে পুরো ব্যাপারটা, এটাই হলো ব্ল্যাক বক্সের আসল আইডিয়া। প্রোগ্রামিংয়ের দুনিয়ায় এই জাদুটারই একটা দারুণ নাম আছে, abstraction. এর মানে হল একটা সিস্টেম ভেতরে ভেতরে কিভাবে কাজ করছে সেই সব ডিটেলস লুকিয়ে রেখে শুধু এটা কি কি করতে পারে সেই জরুরি তথ্যটুকুই ব্যবহারকারীকে দেখানো। এই স্লাইডটা দেখুন, কি সুন্দরভাবে কি আর কিভাবের মধ্যে পার্থক্যটা বুঝিয়ে দেওয়া হয়েছে। অ্যাপের মেনুটা হলো তার পাবলিক ইন্টারফেস, মানে এটা হলো একটা প্রমিস বা প্রতিশ্রুতি যে ব্যবহারকারী কি কি করতে পারবে। আর এর পেছনের রান্নাঘর, সার্ভার, ডেলিভারি রুট, এই সব হলো তার প্রাইভেট ইমপ্লিমেন্টেশন, মানে সেই প্রতিশ্রুতিটা কিভাবে পূরণ করা হচ্ছে তার গোপন পদ্ধতি। আর এই কি এবং কিভাবেকে আলাদা করে দেওয়াই কিন্তু মডার্ন সফটওয়্যার ডিজাইনের সবথেকে গুরুত্বপূর্ণ আইডিয়া। এখন প্রশ্নটা হল, প্রোগ্রামিংয়ে এই জাদুর বাক্স বা ব্ল্যাক বক্সগুলো তৈরি করা হয় কিভাবে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে abstract data type বা ADT-র মধ্যে। ADT হল সোজা কথায় একটা ব্লুপ্রিন্ট বা নকশা। এটা শুধু লিস্ট করে দেয় যে একটা object কি কি কাজ করতে পারবে, মানে তার প্রতিশ্রুতির তালিকাটা কি। কিন্তু সেই কাজগুলো কিভাবে হবে সেই ব্যাপারে ADT একদম স্পিকটি নট. এই প্রশ্নটা কিন্তু ভাবার মতো। ভেতরের কমপ্লিকেটেড জিনিসগুলো লুকিয়ে রাখার পেছনে আসল উদ্দেশ্যটা কি হতে পারে? চলুন, অনেক তো থিওরি হলো, এবার একটা সত্যিকারের কোডের উদাহরণ দিয়ে দেখা যাক এই কনসেপ্টগুলো বাস্তবে কিভাবে কাজ করে। আমরা এখন জাভাতে একটা খুব সাধারণ বক্স ক্লাস ডিজাইন করব। ধরুন এই বক্সটার দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা থাকবে, আর আমাদের কাজ হবে এর আয়তন বা ভলিউম বের করা।
আচ্ছা, এই টেবিলে তিনটে খুব জরুরি জিনিস আছে। প্রথমটা হলো কংক্রিট স্পেস। এটা আর কিছুই না, এটা হলো আমাদের ক্লাসের ভেতরে প্রাইভেট ডেটা, যেমন আমাদের এই বক্সের ক্ষেত্রে উইথ, হাইট আর ডেপথ। এরপর আসছে abstraction ফাংশন। এটা হলো একটা লিঙ্ক, মানে এই যে তিনটে সংখ্যা, এগুলোকে যে আমরা একটা সত্যিকারের 3D box হিসেবে ভাবছি, সেই ভাবনাটাই হলো abstraction ফাংশন। আর সবথেকে ইম্পর্ট্যান্ট হলো কংক্রিট ইনভেরিয়েন্ট। এটা হলো একটা পাকা নিয়ম যা কোনো অবস্থাতে ভাঙা যাবে না। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন একটা মিষ্টির দোকান প্রমিস করেছে যে তারা কখনো বাসি রসগোল্লা বেচবে না। আমাদের বক্স ক্লাসও ঠিক তেমনই একটা প্রমিস করছে যে এর মাপ মানে ডাইমেনশন কখনো নেগেটিভ হবে না। তাহলে একটা ADT বানাতে গেলে প্রোগ্রামাররা মূলত এই তিনটে স্টেপ ফলো করে। প্রথমে ঠিক করা হয় object টা কি কি কাজ করতে পারবে, মানে তার পাবলিক ইন্টারফেসটা কি হবে। তারপর ভাবা হয় ওই কাজগুলো করার জন্য ভেতরে কি কি ডেটা লাগবে। আর সবশেষে সেই প্রাইভেট ডেটাগুলো ব্যবহার করে পাবলিক মেথডগুলো লিখে ফেলা হয়, যাতে প্রমিসগুলো রক্ষা করা যায়। আবারও একটা খুব জরুরি প্রশ্ন, আচ্ছা, যদি ডেটাগুলোকে পাবলিক করে দেওয়া হতো তাহলে কি এমন সমস্যা হতে পারত? এই কনসেপ্টগুলো যদি একবার ভালোভাবে আয়ত্ত করা যায়, তাহলে এটা একজন প্রোগ্রামারের জন্য একটা সুপার পাওয়ারের মতো কাজ করে। চলুন এটাকে মনে রাখার একটা সহজ উপায় দেখে নিই। পুরো প্রসেসটা মনে রাখার একটা সহজ ফর্মুলা হল SIM। S for specify, মানে আগে ঠিক করতে হবে object টা কি কাজ করবে। I for implement, মানে কাজটা কিভাবে হবে তার কোড লিখতে হবে। আর এম ফর মেনটেন, মানে ভেতরের নিয়ম বা ইনভেরিয়েন্টকে সবসময় রক্ষা করতে হবে। তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি কি শিখলাম? প্রথমত, abstraction মানে হল জাদুর বাক্সের মতো করে ভাবা, যা কি করে আর কিভাবে করেকে সবসময় আলাদা রাখে। ADT হল সেই বাক্সের ব্লুপ্রিন্ট, আর encapsulation প্রাইভেট ব্যবহার করে ভেতরের জিনিসকে সুরক্ষিত রাখে। আর আসল কথাটা হলো, এরকম অনেকগুলো ছোট ছোট নির্ভরযোগ্য বাক্স একটার সাথে আরেকটা জুড়ে দিয়েই কিন্তু বিশাল আর শক্তিশালী প্রোগ্রাম তৈরি হয়। জটিলতাকে আড়াল করে রাখার এই ক্ষমতাটাই বড় সিস্টেম বানানোর মূল চাবিকাঠি। এই কথাটা কিন্তু খুবই পাওয়ারফুল। এর আসল মানে হল, আমাদের ব্ল্যাক বক্সগুলো যদি ঠিকঠাক বানানো থাকে, তাহলে ভবিষ্যতে সিস্টেমের অন্য কোনো অংশকে না ঘাটিয়েই আমরা নতুন ফিচার যোগ করতে পারি। এটা কিন্তু শুধু বইয়ের থিওরি নয়, আজকের দিনে অপারেটিং সিস্টেম থেকে শুরু করে এআই মডেল পর্যন্ত সব আধুনিক সফটওয়্যার এভাবেই তৈরি হয়। ADT-তে দক্ষ হওয়ার মানে শুধু কোড লিখতে পারা নয়, এর মানে হল মজবুত, স্কেলেবল আর ফিউচার প্রুফ সিস্টেম ডিজাইন করার ক্ষমতা অর্জন করা। আর যখন একটা বড় টিম একসাথে কাজ করে, তখন প্রত্যেকেই অন্যের বানানো ব্ল্যাক বক্সের ওপর ভরসা করে নিজের কাজটা এগিয়ে নিয়ে যেতে পারে। তাহলে এখন প্রশ্ন হল, এই জ্ঞানটা কাজে লাগিয়ে পরের কোনো জটিল সমস্যাকে একটা সিম্পল সুন্দর ব্ল্যাক বক্সে বদলে ফেলা যায়?